দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। তো পিজন ডট কম এই চ্যানেলটার ভিতরে ম্যাক্সিমাম গিরিবাজ কালেকশন ভিডিও দিয়ে থাকি আমি, আর সবসময় চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। যারা নতুন কাস্টমার আছেন তাদের উদ্দেশ্যে বলা, কারণ অনেকে বোঝে না যে কীভাবে ডেলিভারি নিতে হয়। আপনাকে কবুতর ডেলিভারি নেওয়ার আগে ডেলিভারি চার্জ এবং কবুতর টাকা আগে পেমেন্ট করতে হবে এবং সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনি কবুতর কবুতরের ছবিটা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন এবং কবুতরের দাম কিন্তু দামাদামি করার কোনো সুযোগ নেই। আজকে যে কবুতরগুলো দিচ্ছি দামাদামি করার কোনো সুযোগ নেই। যদি হ্যাঁ আট দশটা কবুতর একসাথে নেন সর্বোচ্চ কিছুটা হলেও ডিসকাউন্ট করে দেবো। তো দর্শক আর কথা বাড়ি না, চলুন ভিডিওটা একেবারে না টেনে দেখবেন, লাস্ট অব্দি দেখার চেষ্টা করবেন। ভিডিওটা শুরু করে দিচ্ছি। চলুন দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখতে পাচ্ছেন একটা সিলভার বাগাজোড়া, দেখেন মাশাআল্লাহ আইসটাগুলা কি, কোনো ধরনের বডির মধ্যে কোনো স্পট থাকবে না, একদম ফুল ফ্রেশ একটা আফসান বাগা একটা জোড়া। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না ভাই। কালারগুলো দেখেন, নটটা হলো অরিজিনাল ক্লাবের, ঠিক আছে, এটা হলো ফতুল্লা ক্লাবের একটা নর। কবুতরটার মার্কিংগুলো দেখাই দেবো। দুইটা কবুতর যেমন অ্যাক্টিভ, দেখেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এবং প্রাইজে ইনশাল্লাহ একেবারে রিজনেবল প্রাইস থাকবে। তো কবুতর দুইটা আগে দেখাই আপনাদের, দেখেন এই দেখেন সময় না দেখেন, দেখেন নর মাদি সেম মার্কিংয়ের, দেখেন আইসটা কাকে বলে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। দেখেন নর ধরছি মাদি পুরা হিটা হিসাব পড়ছে। এইগুলা তো অনেকে অনেক দামে বিক্রি করতেছে ভাই, আমরা তো এত দামে বিক্রি করি না, আপনারা জানেন। আয়াত পি সরি পিজন ডট কমটা এই চ্যানেলটা আমরা যতটা কবুতর বিক্রি করি একটা রেপুটেশন ধরে কবুতর বিক্রি করি, কারণ আমার একটা কবুতর নেবে, আমার একটা কাস্টমার একটা ব্যাড কমেন্ট করবে, আমি ওই ধরনের বিজনেস করি না ভাই। দেখেন মাদিটা দেখছেন, সিলভার আফসান বাগা একটা মাদি। দেখেন এই মাদিটা যে কোনো জায়গা থেকে আনবেন দুই হাজার পঁচিশশো টাকার নিচে দিবে না ভাই, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এই পরগুলো ঝাড়তেছে ভাই, এগুলো পড়বে পুরান পরে যে পড়তেছে, ঠিক আছে। মাদিটা আপনার একেবারে ইয়াং কবুতর, মাদিটা হলো আপনার এটা এটা সম্ভবত পঁচিশের এবছরের মাদি, আর নটটা হলো আপনার বাইশের। তো একদম অ্যাক্টিভ, দেখেন দেখছেন আইসটাগুলো কি। তো এই পেয়ারটা যেই নেবেন, পেয়ারটা দাম চাইলে তিন হাজার টাকা, না ভাই তিন হাজার না, যাদের পেয়ারটা ভালো লাগবে আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য পেয়ারটা পঁচিশশো টাকা। আজকের জন্য পঁচিশশো টাকা হলে এই আফসান সিলভার আফসান বাঁকা জোড়াটা কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি হবে না, যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন, একদম পঁচিশশো টাকা। দর্শক এটাকে আপনারা অ্যালুমিনিয়াম সিলভার বলেন অনেকে। তো এটা একটা পেয়ার দেখাইতেছি, দুইটাই কিন্তু বাচ্চা, দুইটা বাচ্চা বলতে গেলে মাদিটা হলো আপনার একেবারে মানে নটটা হলো, এটা হলো আট পরের নর, মাদিটা হলো নয় পর, এই যে অ্যালুমিনিয়াম সিলভার এক জোড়া বাচ্চা, ঠিক আছে। এইগুলা ভাই কি যে হইব, মানে দুইটা দশক ক্লিয়ার হইলে। দেখেন এটা হলো মাদিটা, এটা হলো নটটা। দেখেন নটটা দেখছেন, নটটা আমার বাসায় এসে একজন বারোশো বন্ধু বলে গেছে ভাই, আমি আমি জোড়া আমি চাইতেছি এটা আমি জোড়া দিই, যারাই দিব জোড়াটা দিব। এই মাদিটা কিন্তু আপনার সিলভার লাইনের কবুতর, হ্যাঁ মাদিটা হলো সরি বেজি বেজি লাইনের কবুতর, সিলভার যে বেজি আছে এই বেজি লাইনের কবুতর মাদিটা। এবং দুইটা কবুতরই আমি আপনাদের ক্লিয়ারলি দেখাবো, খুবই সুন্দর। দেখেন মাদিটার কালার, এখনও কালার আসে নাই, একটু সময় লাগবে কালারটা আসতে। আর নটটা দেখেন, নটটার যে কালার দেখেন, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, নর্মালি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই পেয়ারটা বিশ্বাস করেন ভাই, এই যে এই কবুতরটা যদি দুইটা দশক ক্লিয়ার হয়, এই নটটাই বেচা যাবো ভাই দুই হাজার পঁচিশশো টাকা। আজকে জোড়াটা দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকা জোড়া। আমার ভাই নর বারোশো বলছে, আমি ভাই সিঙ্গেল বিক্রি করবো না, কারণ অনেকে বাচ্চা খুঁজতেছে। এই দুইটা বাচ্চা নেন, মা নটটা আট পরে বাচ্চা, মাদিটা নয় পরের, মাত্র আঠারোশো টাকা নেবেন। লাভ লস বুঝি না ভাই, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি এই কবুতরগুলা আমি ছাড়া কেউ দিতে পারবে না। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র আঠারোশো টাকা, যে আগে টাকা পাঠাবে কবুতর তাকে দেওয়া হবে। নিয়ে চাইলে এগুলো বাসায় লাগাতে পারবেন। জোড়াটা মাত্র আঠারোশো টাকা এই অ্যালুমিনিয়াম সিলভার জোড়াটা কালেকশন করতে পারবেন। দেখেন কবুতর দুইটা যে ছাড়ছি, কবুতর দুইটা কতটা সুন্দর দেখছেন, মাত্র মানে কি বলবো কালার মাত্র স্টার্ট করছে আসা। দর্শক এটা হলো মিলিটারি একটা মাদি, এক দশকের মাদি, ঠিক আছে। ওই যে এর আগে যে বাচ্চাটা বিক্রি করলাম ওরই একটা বোন, এবং খুবই সুন্দর। এটা হলো মাদিটা, মাদিটা দেখাই আমি। এটা হলো নয় পরে আছে বর্তমানে, এই মিলিটারি মাদি বাচ্চাটা নয় পরে আছে। দেখেন গলাটা কি মাশাল্লাহ। তো এই মাদিটা যদি কেউ কালেক্ট করে, মাদিটা একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন এই মিলিটারি মাদিটা। এবং আমি একটা আজকে একটা স্পেশাল একটা র র জাতের একটা আর্মি মাদি দেখামু। এই দেখেন ওটা হলো মিলিটারি মাদি, আর এই যে একটা আর্মি মাদি দেখাইতেছি, দেখেন জিনিস জিনিস ভাই জিনিস, আহা একদম চোখ জুড়ে যাব। এই দেখেন কবুতরটা, এবারকার খেলা ধরা কবুতর, অনেক দাম দিয়ে কিনছি। কয় ভাই এই কবুতরটা ধরালে বলে চার পাঁচজন লাগছে পিছে। যাই হোক ভাই আমি ব্যবসা করে আমি কিনে এনে বিক্রি করছি। দেখেন মাদিটা ছাড়ি আগে, মাশাল্লাহ দেখছেন একবারে মাত্র এই মাদিটা কিন্তু একবারে নিউ অ্যাডাল ভাই, এটা কিন্তু এখনো কালার আসে নাই। এই আর্মি মাদিটার মাত্র কালার এখনো আসে নাই, এটাও নিউ অ্যাডাল মাদি। এই যে বাবার বাবা হেভি চটপট করতেছে। এই আর্মি মাদিটা যদি কেউ নেয় বারোশো টাকা পড়বে একদম, বিশাল বড় হবে এটা, দেখছেন একদম বারোশো হলে এই মাদিটা নিতে পারবেন, দামাদামি নাই। আর এই মিলিটারি মাদিটা একদম এক হাজার টাকা হলে কালেকশন করতে পারবেন। যার যে মাদিটা ভালো লাগবে কালেকশন করে নেবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই। যাদের দামাদামি করার ইচ্ছা আছে তবে বলবো ভাই আসসালামু আলাইকুম ভাই, আমার ভিডিও থেকে বেরিয়ে যান। যাদের ভালো লাগবে দুইটা মাদি একদম নিলে একুশশো টাকা রাখা যাবে, দুইটা একসাথে নিলে।
দর্শক, একটা চুরি মোজার খয়রা গলা একটা মাদি, বুট ঠোঁটের, একদম চড়া চোখের দেখেন, ডানালা একটা মাদি, খয়রা গলা মাদি, একদম চুরি মোজার মাদি কাকে বলে মাশাল্লাহ। এবং আমি আরেকটা মাদি দেখাবো, ওইটাও খয়রা গলা মাদি। অনেকেই খয়রা গলা মাদির জন্য ফোন দিছেন ভাই, এইটার কিন্তু পাল্লা পাল্লা করা কবুতর, এটা একচল্লিশ কিলো তিন সাইড কমপ্লিট করা টুর্নামেন্ট খেলা কবুতর, ঠিক আছে। মাদিটার বয়স প্রায় তিন বছরের কাছাকাছি হবো, ঠিক আছে। গত বছরের আপনার একত্রিশ কিলো তিন সাইড খেলা মাদি এটা। আর এই যে ওর এটা মাদি বাচ্চা, এই যে ওরই মাদি, ওর ব্লাডের মাদি, এই যে এটা দেখছেন, এই যে ওর বাচ্চা কিন্তু এটা, এটাও মাদি, এটাও কিন্তু অ্যাডাল, ফুল অ্যাডাল মাদি। ভাই এই মাদিটার ওর বাচ্চাগুলা যে উড়ে ভাই, কি বলবো, একদম পুরা পিনে গেথা যায়। তো পিসের খয়রা গলা মাদিটা নিলে কেউ যদি নেয় একবারে কোনো দামাদামি নেই ভাই, এই মাদিটা একবারে সাতশো টাকা পড়বে। আর যদি এই মাটা নেয় একবারে এক হাজার টাকা। আর দুইটা মাদি কেউ একসাথে নিলে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। যাতে ভালো লাগবে খয়রা গলা মাদি দুইটা কালেকশন করতে পারেন। একদম এটা বাচ্চা যে কাতলা ঘেরের, কারণ এটারও কিন্তু ঘের আছে, কাতলা হালকা ঘের আছে, বোঝা যায় না, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। দর্শক, এটা গড়া নর, এটা একবারে টকটকা লাল গিয়ারের, লাল ঠোঁটের, দশটা করে সাদা আছে, দুইটা পাখা পড়ে গেছে, ধরতে গিয়ে ছিঁড়ে গেছে গা। দশটা করে পাখা যদি ফাটা ওঠে আমাকে কবুতর রিটার্ন দেবেন। এটা কিন্তু অরিজিনাল লাল গড়ার একটা নর, ঠিক আছে। এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট টকটক, আর কবুতর উড়ে মজা হবে। এই যে এটা আমাদের রূপগঞ্জ উজ্জ্বল ভাইয়ের কবুতর, এই যে এই যে দেখেন ওনার ট্যাগ সহ দেওয়া আছে, ফ্রেশ, ফুল ফ্রেশ। একটা ফাটা উঠবো কবুতর রিটার্ন দিবেন আমাকে, কোনো সমস্যা নাই। এই দেখেন কোমরটা, এটা মাত্র ফুল অ্যাডাল হয়েছে কবুতরটা, দেখেন গড়া একটা নর, একেবারে কি বলবো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। এটার মাদিটা আমি দেখাই, এই যে চকলেট গড়া এই মাদিটার সাথে এটা বাচ্চা আছে লাল গড়া, এই যে এটাও দশটা করে, একদম ফুল, কোনো ধরনের ফাটা ছিটা নাই, দশটা করে একদম ফুল ফ্রেশ দশটা করে। মাদি দেখছেন, মার্কিং দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, সাপ একদম সাপ, ঠিক আছে। দেখেন এটার সাথে পেয়ার দিলে বাচ্চা আপনি হান্ড্রেড পার্সেন্ট লাল গড়া কাটবে। আর এটার যদি লাল গড়ার সাথে দেন, কারণ ডান কালার থেকে লাল গড়া কাটবে, আবার কালোর সাথে দেবেন কালো গড়া বাচ্চা আসবে, ঠিক আছে। তো এই এই দুইটা কবুতর পেয়ার করে দিতেছি, দেখেন নটটা কিন্তু অ্যাক্টিভ। আচ্ছা হ্যাঁ, পাগলা ভাই পাগলা, এই যে দেখছেন ফুল ফ্রেশ, দশটা দশটা করে গুনে নেবেন, ঠিক আছে। যদি কারো এই গড়া জোড়াটা ভালো লাগে আজকের জন্য যদি এই পেয়ারটা কেউ নেয়, কোনো দামাদামি নাই, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, আইসা গইনা যেভাবে মন চায় দেখবেন, যদি ভালো লাগবে নেবেন। জোড়াটা মাত্র পঁচিশশো টাকা একদম, ঠিক আছে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন।
আচ্ছা, অনেকে চান যে একটা গড়া বাচ্চা উড়াবেন, উনি বেশিরভাগই গড়া কালেকশন করে। এই যে আরে তো বাচ্চাটা দেখেন, বাচ্চার মার্কিং দেখেন, কোমরের মার্কিং, এই যে এই হাতের মার্কিং। বাচ্চাটা ছেড়ে দেখাই, চিচি বাচ্চা একদম জিরো পরের। যারা নিয়ে উড়াতে চান বাচ্চাটা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ, বাচ্চাটা একদম কি বলবো পুতুলের মতো, কিন্তু সাইজ কিন্তু বড় সাইজের বাচ্চা। তো এই জিরো পরের এই বাচ্চাটা নিলে বাচ্চাটা রাখা যাবে আটশো টাকা নিতে পারবেন, দামাদামি অপশন নেই। বাচ্চাটা যাদের ভালো লাগবে একদম আটশো টাকা পড়বে। দর্শক, একেবারে বুড়া জাতের একটা আর্মিনর, এগুলা রেজাল্ট একেবারে অস্থির রেজাল্ট করা। দেখেন কতটা দেখেন, ফুল হিটে আছে নটটা। তো এই নটটা কিন্তু হালকা কানি আছে, কিন্তু এটা কিন্তু বোঝা যায় না, ফ্লাই করে নিজে নিজে, বাচ্চা কাচ্চা করে, বাচ্চা খাওয়ায়, খুব সুন্দর। এই যে আমি দেখাইতেছি আপনারা, আমি কবুতর কোনো সময় লুকোচুরি করে বিক্রি করি না। ডিম বাচ্চা না করলে টাকা রিটার্ন, কবুতর দিবেন টাকা return, hundred percent guarantee, original র বিডে আর্মি। আর এইটার যে বাচ্চা ভাই, এটার বাচ্চা একদম বুলেটের মতো রেজাল্ট করে, একদম লাল দানার কবুতর। এই নটটা যদি কারো ভালো লাগে একদম এক হাজার টাকা পড়বে। যদি ভালো লাগে ভাই নেবেন, ভাই করবেন যে ভাই একটু কানিটাল আছে একটু কমায় রাখেন, আমি ভাই দাম দিয়ে আনছি দামে বিক্রি করবো। একটা রবিডের আর্মি not, যদি এটা কানি না হয়তো এই নট অন্তত তিন থেকে চার হাজার টাকা ভাই আমি বিক্রি করলাম হলে না। বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিতে পারবো। যাতে ভালো লাগবে নটটা একদম এক হাজার টাকা হলে কালেকশন করবেন। ভাই জীবন হয়তো বা অনেক গড়া কবুতর পালছেন, এই যে একটা গড়া কবুতর, এটার বাচ্চাগুলা নটটার পাখা দেখেন, ঠিক আছে, একদম অরিজিনাল পাল্লা লাইনের একটা নট, ঠিক আছে। ওর বাসার সবচাইতে, আর এই কবুতরটা মনে করেন আপনি যদি কোন যে পাঁচ ঘন্টা উড়াইবেন, চাকলা পাঁচ ঘন্টা মনে করেন চাকলা এক ঘন্টা দেড় ঘন্টা নেমে উড়ে নেমে গেছে, ওই মার্শাল্লাহ বড় বড় রাউন্ড নিয়ে উড়ে ভাই। ওর উড়া আমি দেখছি, এটা আমাদের রূপগঞ্জের একটা ভাই। ভাই কবুতরটা পাখাগুলা দেখেন এত সুন্দর, আর কবুতরটা সাইজ হবে এক হাত, এক হাত সাইজ হবো। আমার লাইফে আমি এত বড় গড়া খুব কম পাইছি। দেখেন চোখ গিলা মার্শাল্লাহ, কবুতরটা মানে দমটাও বন্ধ দমের, এই দেখেন, দেখছেন নখগুলো একবারে ধবধবে সাদা। বাবা দেখেন মার্শাল্লাহ। যারা খেলার কবুতর খুঁজেন যে খেলার কবুতর গড়া নিবেন, এই গড়া নটটা নিতে পারেন। নটটা একবারে দুই হাজার টাকা হলে নিতে পারবেন, দামাদামি অপশন নাই ভাই। এগুলা আমি কিছু কিছু কবুতরের ব্লাড দিতেছি, আপনারা পালবেন, অন্তত শাওন ভাই সুনাম করবেন যে হ্যাঁ শাওন ভাই একটা গড়া কবুতর আনছি, আমার মানে লাইফের সবচেয়ে বেস্ট কবুতর এটাই, ঠিক আছে? তো যাদের ভালো লাগবে নটটা নিতে পারেন দুই হাজার টাকা ভাই। আর সবচাইতে বেস্ট হবে আপনার যে আইসা নটটা হাতে ধইরা দেইখা তারপর নেন, এটা আমার সবচাইতে বেশি ভালো লাগবে। মাত্র দুই হাজার টাকা হলে নটটা কালেকশন করবেন। দর্শক একটা সিলভার খাকি নর, নটটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন, নটটা রাখা যাবে একদম আটশো টাকা। সিলভার খাকি একটা নর একদম একদম আটশো টাকা হলে কালেকশন করেন, ফুল ফ্রেশ সিলভার খাকি একটা নর। এই যে একটা কবুতর দেখাইতেছি, এটা হলো পুরান জাতের একবার ওল্ড ব্রিডের একটা সবুজ গলা তোতা, যেটা তোতা বলি, এই যে অরিজিনাল তোতা জাতের কবুতর, এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে অরিজিনাল সবুজ গলা তোতা জাতের কবুতর, ঠিক আছে, এইগুলো তোতার মেন লাইন। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আপনার এই যে দশক মাত্র এখনও ক্লিয়ার হয়নি, এই যে এক পর বাকি আছে, নয় পরে একটা বাচ্চা তোতা নর, এইগুলার মুখ ভাই এরকম হয়ে যাব। আর এটার এগুলার রেজাল্ট ভাই আপনি সর্বোচ্চ পঞ্চাশ ষাট কিলো পর্যন্ত ছাড়তে পারবেন এই যে এই জাতটা। এটা এরকম একটা তোতা জাত। এবং কবুতরটা দেখেন পাখাগুলা খুব সুন্দর, চড়া পাখার কবুতর, এবং কবুতরটার চোখটা অনেক সুন্দর, দেখছেন? নটটা আমি ছাড়ি, ছাড়লে বুঝতে পারবেন। এখন এগুলো আসলে দেখি না ভাই, অনেক দিন মানে অনেক দিন বলো দুই তিন বছর পরে হয়তো বা এরকম একটা কবুতর দেখলাম। এই দেখেন। আচ্ছা, এই তোতা নটটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারেন, এখন এটা বসাইতে পারেন, কারণ নয় পরে বাচ্চা তো, যদি মাদি দিয়া জোড়া নিয়ে বাচ্চা দু এক জোড়া বাচ্চা করেন কবুতরটা বসে পড়বো। তো যাদের ভালো লাগবে এই তোতা নটটা কালেকশন করতে পারেন, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা হলে ওই অরিজিনাল র জাতের তোতা এই কবুতরটা কালেকশন করতে পারবেন। কোনো ধরনের দামাদামি করবেন না ভাই, আমি যে জাতের কবুতরগুলো দিতেছি আপনারা খালি চোখ বন্ধ করে নেবেন ইনশাল্লাহ, কারণ এইরকম জাতের কবুতর অনলাইন সেক্টরে খুব কম দিব। এই যে আরেকটা তোতা মাদি, এটা হলো মাদি কবুতর, দেখেন, দেখছেন এই যে তোতা, এই দেখেন এই যে তোতা, এইগুলা নাই ভাই এখন, এইগুলা নাই। দেখেন তোতা কাকে বলে, মাদি কবুতর ভাই, দেখেন মাদিটা যত দেখবেন তত ভালো লাগবে। দেখেন মাথার শেপ, অরিজিনাল তোতা কবুতর। না এই তোতাগুলো এখন আসলে দেখা যায় না। দেখেন মাদিটার ঠোঁট, যদি এই তোতা মাদিটা কেউ কালেক্ট করেন, এই মাদিটা নিলে একদম কোনো দামাদামি করবেন না ভাই, একদম এই তোতা মাদিটা পনেরোশো টাকা পড়বে। মাদি কবুতর, কিন্তু যে কেউ দেখবে কবো নর, কিন্তু অরিজিনাল মাদি একবার ফুল হিটে আছে। এই তোতা মাদিটা কেউ কালেক্ট করলে একদম পনেরোশো। যারা তোতা কবুতর চিনেন কালেকশন করবেন। কবুতরটা আসলে হাতে নিলে আপনার মনটা ভরে যাবে, এত সুন্দর একটা কবুতর, দেখছেন? মানে এমনি এমনি টিপা টিপা ভাই, টিপা লাগবে না। এই যে দেখেন, এই দেখেন কবুতর অরিজিনাল তোতা মাদি কবুতর, একদম বারোশো টাকা হলে কালেকশন করবেন। লাল খাক একটা মাদি, এই দেখেন বারগুলো দেখছেন, এক দুই তিনটা বার, মাশাআল্লাহ সুন্দর।
দেখছেন অরিজিনাল লাল খাকি একটা মাদি, নতুন মাদি, একেবারে খুব সুন্দর মাদিটা ভাই। এইগুলা যে উড়ে একদম অস্থির। তো এই মাদিটা কেউ নিলে মাদিটা রাখা যাবে একদম সাতশো টাকা করে নিতে পারবেন, দামাদামি নেই, একদম সাতশো টাকা করে এই লাল খাকি মাদিটা সংগ্রহ করতে পারবেন।